আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটা গর্ভপাতের ঔষধ নিয়ে কথা বলবো। তার আগে আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়মিত দর্শক হয়ে গেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যে ঔষধটি দেখতে পাচ্ছেন তার ব্র্যান্ড নেম হচ্ছে এম আর কিট, যার জেনেরিক নাম হচ্ছে মিফেপ্রিস্টল টু হান্ড্রেড মিলিগ্রাম একটা ট্যাবলেট এবং চারটি মিসোপ্রোস্টল। এই ট্যাবলেট দুটি স্ট্রিপ আকারে থাকে। এরপরে আসি এটা কিভাবে সেবন করা যায়। যে একটা ট্যাবলেট সিঙ্গেল আকারে থাকবে, এটা আপনি এক গ্লাস পানি দিয়ে যেই টাইমে খাবেন তার চব্বিশ ঘন্টা পর এবং আটচল্লিশ ঘন্টা পূর্বে বাকি চারটি ট্যাবলেট মিসোপ্রোস্টল এক পাশের জিহ্বার নিচে দুটি এবং অপর পাশের জিহ্বার নিচে দুটি, মোট চারটি ট্যাবলেট তিরিশ মিনিট সময় মুখের ভিতর রেখে দিবেন। এই আধা ঘন্টা সময়ের ট্যাবলেটের অধিকাংশই মুখের মধ্যে গলে যাবে এবং অবশিষ্ট যা থাকবে সবটুকুই এক গ্লাস পানি দিয়ে গিলে ফেলবেন। এভাবে আপনি সেবন প্রক্রিয়া কমপ্লিট করলে তারপর নির্দিষ্ট সময়ের মধ্যে যা অবশিষ্ট থাকবে সবটুকুই এক গ্লাস পানি দিয়ে গিলে ফেলবেন। এভাবে আপনি সেবন প্রক্রিয়া কমপ্লিট করলে তারপর নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি যে কারণে খেয়েছেন সেই কাজ শুরু হবে, অর্থাৎ গর্ভপাত শুরু হবে। এ জাতীয় ঔষধ সেবনের পূর্বে একজন বিএমডিসি গাইনি ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, এমআর কিট নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে এবং কথা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।